ইতিহাসে রক্তহীন বিপ্লব বলতে কিছু নেই, শুধু শান্তিপূর্ণ বিপ্লব বলতে কিছু নেই। রক্ত ঝরে কম বা বেশি, ঘাতের জবাব প্রতিঘাত, অত্যাচার নির্যাতনের জবাব প্রতিবাদ। বিপ্লবের ছায়াসঙ্গী হচ্ছে প্রতি বিপ্লবের সহমত, বিপ্লবের সাথে থাকে প্রতি বিপ্লবের আলামত। দেশের বিপ্লব নিয়ে দেশে বিদেশে আলোচনা, কেউ করে প্রচারণা, কেউ সমালোচনা। নানা ছক, নানা কৌশল, নানা চক্রান্ত আছে, কেউ বলে সত্য, কেউ বলে মিছে। সরকারের ভেতরে থেকেও কেউ দেখে স্বপ্ন, আর এক মহল প্রতি বিপ্লবের রং মাখে। বিপ্লবের পরিকল্পনা সফল বা ব্যর্থ, পরাজিতরা বসে নেই, কেন রবে বসে? সবাই বিজয়ের হাসি হাসতে চায়, যারা গদি ছুটে যাবে সেই ভয় পায়। যোগাযোগ মাধ্যম টান টান উত্তেজনা, কি খেলা শুরু হয় দূর অজানা। কখন শুরু হবে বিপ্লবের পাল্টা খেলা, টকশো টিভিতে বিতর্ক খোলামেলা। প্রতিবিপ্লব সময়ের ব্যাপার, যেন হাতের মোয়া, মূল হোতাদের যায় না ধরা ছোঁয়া। শুধু দাম বৃদ্ধি বিপ্লবের পুঁজি নয়, ট্রাফিক জ্যাম বিপ্লবের মতো নয়। বুর্জুয়া শাসন বছরের পর বছর, জনগণের হালচালের নাই কোনো খবর। বিপ্লবের পুঁজি হলো দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, অত্যাচার নির্যাতন আর পুঁজিপতি। আইন বনাম দমননীতি, শাসন বনাম অপশাসন, অন্যায় বনাম প্রতিবাদ, ইনসাফ ইনসাফ বনাম দুর্নীতিবাদ। বিপ্লবের উনুনে আগুন জ্বালায়, জনরোষ বাড়ায়, শিখা বাড়ায়। বিপ্লবী বনাম শাসনবাদী, বিপ্লবী বনাম প্রতি বিপ্লবী, মজলুম বনাম অত্যাচারী, ইনসাফ বনাম পাপাচারী, নীতি বনাম নীতি নেই, বিপ্লব খেলার শেষ নেই। এক যুগ বা আরেক যুগে, বর্তমান পরে বা শত বছর আগে, অনিবার্য সংঘাতের কোনো শেষ নেই, বিপ্লবী চেতনার মৃত্যু নেই।
কে জিতবে? কে কে জিতবে? কে হারবে জানা নেই। ক্ষমতার চেয়ার কোথাও ফাঁকা নেই। কে কোন পক্ষে ভালোভাবে জানা নেই। বোঝার সাধ্য কারো আছে? কারো আছে? কারো নেই। এতটুকু বুঝি, যারা চিরসত্যের পথে, সৃষ্টিকর্তা যেন থাকে তাদের পক্ষে। মিথ্যার জয়কে বলবো দখলদারি, মিথ্যার জয়কে বলবো অত্যাচারী। সত্যের জয় বিজয়, সত্যের পরাজয়ও বিজয়। সত্যের উপর থাকাই প্রকৃত বিজয়।